যে পোস্ট অফিস পর্যন্ত যাবে একজন প্রবাসী, এত সময় কি তার রয়েছে? আসার জন্য একটি ট্যাক্সি ভাড়া সেটি কি সে করতে পারবে? আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী এবং অন্যান্য দেশ থেকে যে সমস্ত প্রবাসীরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমরা আলোচনা করবো পোস্টাল বিডি এর মাধ্যমে আপনারা কীভাবে ভোট দিবেন বা আদৌ আপনারা ভোট দিতে পারবেন কিনা এই বিষয়ে খুঁটিনাটি কিছু আলোচনা করবো এবং এখান থেকে আসলে আপনাদেরকে একটি দিক নির্দেশনা দিব এবং কারা ভোট দিতে পারবে এবং কারা ভোট দিতে পারবেন না। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকার এরকম একটু উদ্যোগ নেওয়ার জন্য। প্রথমবারের মতো আসলে বাংলাদেশের যে প্রবাসীরা রয়েছে তারা আসলে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এটি কিন্তু আমাদের জন্য খুবই সম্মানের এবং গর্বের একটি বিষয়। প্রথমে আমরা পোস্টাল বিডি অ্যাপসটি ডাউনলোড করব। ডাউনলোড করার পর সেখানে আমি আমাদের এনআইডি নাম্বারটা দিব, তারপর নিরাপত্তা বলে যেটি রয়েছে অর্থাৎ আমি আমার ফেস স্ক্যান করব, তারপর সেখান থেকে আমার অন্যান্য যে ডকুমেন্টস রয়েছে সেখানে সেগুলো সাবমিট করব। তারপর হচ্ছে কি আমি প্রপার যে অ্যাড্রেসে রয়েছে সেই অ্যাড্রেসটা আমাকে সেখানে ফিল আপ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাওয়ার পর আপনি হয়তো অপেক্ষায় রয়েছেন যে আপনার বাসা পর্যন্ত আপনার যে ভোটিং যে ব্যালট পেপার রয়েছে সেটি আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিবে। ভাই আমি যদি আমার অভিজ্ঞতা বলি, আমি কুয়েতে অনেক বছর ধরে আছি এবং আমার বিভিন্নভাবে বিভিন্ন লেটার আসে। সো লেটারের জন্য যেটি হয়, পোস্ট অফিস কিন্তু আমাকে যে ফোন নাম্বার দেওয়া হয় ফোন নাম্বারে কল দেয়, কল দিয়ে বলে যে আপনার পোস্ট একটা লেটার আসছে বা কোনো ডকুমেন্টস আসছে, আপনি এখান থেকে কালেকশন করেন। তো এটি আসলে আপনার আপনাদের ক্ষেত্রে হবে, কেননা আপনার বাসা অবধি কিন্তু কখনো সে পৌঁছায় দিবে না, সে আপনাকে কল দিবে এবং আপনাকে ট্যাক্সি ভাড়া করে হোক বা আপনার নিজের গাড়ি দিয়ে হোক আপনাকে পোস্ট অফিসে আসতে হবে এবং পোস্ট অফিসে এসে কিন্তু আপনার পেপারটি কালেকশন করতে হবে। তো যাই হোক, আপনি হয়তো এখানে আসলেন, আসার পর আপনি ব্যালট পেপারটা কালেকশন করলেন, কালেকশন করার পর বাসায় চলে গেলেন এবং সেখানে গিয়ে আপনি আপনার পছন্দ হয়তো নির্দিষ্ট যে প্রার্থী রয়েছে তাকে সেখানে ভোটিং যে টিকমার্ক রয়েছে সেটি দিয়ে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আবারও ওই পোস্ট অফিসের মাধ্যমে আপনাকে সেটা বাংলাদেশে পাঠাতে হবে। এখন কথা হচ্ছে গিয়ে এত সময় কি প্রবাসীদের রয়েছে যে পোস্ট অফিস থেকে ব্যালট পেপার কালেকশন করা, তারপর আবার সেখান থেকে আবার আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে জমা দেওয়া? তো এটি আমার কাছে মনে হচ্ছে কেন জানি এটা প্রবাস বান্ধব না। কেননা আমরা অনেক প্রবাসীরাই যেটি করি, আমাদের তো সময় নাই বা অনেকের খাওয়ারও সময় নাই, কাজ আর কাজ। কারণ প্রবাসী আসার পর শুধু কাজ আর কাজ। আমার এই কথাটির পক্ষে অনেকে বলবে, আবার বিপক্ষে অনেকে বলতে পারে, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমি হয়তো ফাইলে থাকি, আমার পোস্ট অফিস আমার কাছে, কিন্তু সৌদি আরব, দুবাই বা অন্যান্য দেশে বা কুয়েতেও দেখা গেছে অনেক প্রবাসীরা আবদালিতে থাকে, অনেক প্রবাসীরা অফরাতে থাকে, অফরার পোস্ট অফিস রয়েছে, কিন্তু ওইখান থেকে যে পোস্ট অফিস পর্যন্ত যাবে একজন প্রবাসী, এত সময় কি তার রয়েছে বা এই সময়টা কি সে পাবে, বা ওই যে ওইখানে যাওয়া আসার জন্য একটা ট্যাক্সি ভাড়া সেটি কি সে করতে পারবে? আমার কাছে মনে হয় অনেকে সেটি করতে পারবে না। অনেকে হয়তো নিজে ওই যে ভিডিও তৈরি করার জন্য বা নাম ডাকার জন্য হয়তো সেখানে যাবে, গিয়ে ছবি তুলবে যে আমি এটা করতে পেরেছি, কিন্তু অনেকে সেটা করতে পারবে না। কারণ ভাই আমাদের মধ্যে অনেক প্রবাসী রয়েছে নিজের ফোনটা পর্যন্ত ভালো করে টিপতে টিপতে পারে না, ফোনটা ভালোভাবে একটা সেটিং কিছু হলে সেটা করতে পারে না, কিন্তু এখানে সে যদি রেজিস্ট্রেশন পর্যন্ত করে ফেলে, কিন্তু যে পোস্ট অফিস পর্যন্ত যাবে, তারপর তার পোস্ট যে ব্যালট পেপারটা কালেকশন করবে, আবার সেটি আবার সেখানে জমা দিবে, এটি আমার কাছে মনে হয় করতে পারবে না। তো বাংলাদেশ সরকারকে যদিও ধন্যবাদ জানাতে হচ্ছে, প্রথমবারের মতো সেটি করছে, কিন্তু তারপরেও আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই এটি জেনে শুনে করবেন যে এটি কিন্তু আপনার অ্যাড্রেসে পাঠানো হবে কি না এটা আমি জানি না, বাট মনে করেন পাঠানো হলেও বা না হলেও কিন্তু আপনাকে সেটা কালেকশন করতে হবে। কালেকশন করে আবার সেটি কিন্তু আবার ফুল ফিল আপ করে আবার সেটি পোস্ট অফিসে জমা দিতে হবে। তো আমার এখানে ছোট্ট একটি কথা বলতে হয়, বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি বারবারই, কেননা এরকম উদ্যোগ কিন্তু এর আগে কেউ নেয়নি, এরকম সাহসী উদ্যোগ। তো পরবর্তীতে যদি আপনারা এরকম কিছু করেন, আমার মনে হয় যেহেতু অ্যাপসের মাধ্যমে সব কিছু রয়েছে, তো অ্যাপসের মাধ্যমে ভোটিং সিস্টেমটা করে দিলে কিন্তু সবচেয়ে ভালো হতো। এতে করে প্রবাসীরা কিন্তু সবাই কিন্তু এই ভোটটা দিতে আগ্রহ প্রকাশ করতো যে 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 অবস্থান রয়েছে সেখান থেকে। তো আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কি আপনাদেরকে সচেতন করা, এবং যদি কেউ মনে করেন যে না আমি পোস্ট অফিস পর্যন্ত যেতে পারবো না, এটা করবো না, তাহলে ভাই আপনি দয়া করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নাই। এতে করে হবে কি, রেজিস্ট্রেশন করবেন কিন্তু নির্বাচন কমিশন তো কিন্তু আপনাকে ব্যালট পেপারটা পাঠাবে, হয়তো সেটি কালেকশন করবেন না। এতে করে হবে কি দেশেরই কিন্তু অর্থটা অপচয় হবে, কেননা এটি পাঠানোর জন্য কিন্তু অন্তত ন্যূনতম একটা অর্থ এখানে অপচয় হবে। তো বাংলাদেশ সরকারকে বলবো ভবিষ্যতে যদি এরকম কোনো কিছু করা হয় অবশ্যই আসলে এটা আসলে মাথায় রাখা উচিত যে প্রবাসীদেরকে আমরা করছি ভালোর জন্য, কিন্তু আদৌ সেটা সেটা করতে পারবে কিনা বা তারা এসে এটি কালেকশন করতে পারবে কিনা বা সেই ভোটটি প্রয়োগ করতে পারবে কিনা। ভালো থাকবেন সবাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।